এই বাচ্চাটা ছয়টা ফালা দিয়ে গেছিল মানসি, চোখই ফুটেছিল, এখন মারা যে গেছে তার চোখ ফোটেই নেই গো। এই বিড়ালের বাচ্চাটা যেদিন হয়েছে সেই দিনই আমার ঘরে দুই রেখা ওখানে থুয়ে গেছে ছয়টা বাচ্চা। থুয়ে যাওয়ার পর তখন একটা মানুষ করছে ওরা চোখই ফোটে না কি বিলিয়ে ওখানে থুয়ে গেছে থুয়ে গেছে। আমি যা সত্যি ছয়টা মানুষ করছে নিয়ে যায় এত ঢালিয়ে দাও কুত্তে মুত্তে খায় বললাম তা করবো কে। নিয়ে এসে আমার বুড়িনি কত বোঝা সুজা সে কি লেয় বুড়িনি হলে কামড়া বেচায়, বুড়িনি ফঁস করে তার চলে যায়, ফঁস ফঁস করে চলে যায়। এখন পরে বুড়িনি বোঝা বোঝা মাছ দেবো নে, দুধ খাওয়াবো নে, এটা খাওয়াবো নে কয়ে কত অনুরোধ করে হাতে পায়ে ধরে ধরে তেবে গেগা বুড়িনি গেছিল। বুড়িনি গেছিল, বুড়িনি এতই আদর করলো, দুধ চাটাইলো, দুধ হইতো সেই কুরবানি দিলও কত আগে পাঁচ চারটা হয়েছিল, হওয়ার পর মরিয়ে গেছিল, দুধ টুধ সব শুকিয়ে গেছে। সেই দুধ চাটতে কালে মানে দুধ আউরিতে দুধ আবার চাটপি বেগা হয়তো বাড়াবি চাটতি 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 দেখা যাচ্ছে বিড়ালগুনি মরেই গেল। তাছাড়া আমি আর এইটুকু বাচ্চাকে দুধ খাওয়া যায় ফিটার দিন একদিন খাইলো, আরেকদিন আমাদের লাকসাসে যায় মরে গেল, আর দুধ আবানে মারাই গেল। দুধ পাইল না যায় যে মারা গেল বিড়ালটা। এই বাচ্চা এখন পরিমাণ চোখ ফোটেই নেই। তো মানুষের কি এই আক্কেল যে আলেপার কাছে দিয়ে যায়, ফালা দিয়ে যায়, তাহলে ওইটি খাওয়াবি নি। এ কি ভাত খাওয়া শিখিছে না দুধ খাওয়া শিখেছে? একটু যদি বড় হলে না ধারা ধারা একটু ফিটার করে দুধ খাওয়া নিয়ে তাহলে অবস্থা তাই আমি বাসাই পারতাম না। এ যে সব মানুষের ফালা ফালা দিয়ে যায়, এসব ফালা ফালা দিয়ে দিয়ে গেছে, এক গা দিয়ে আবার হয়ে গেছে। এই যে সব খাইলেও তাইলে থাল বাসন গুছানিম গুছানিম থাল বাসন গুছানিম, আবার রান্না করব। এই যে যে আমার বেটা যে ঘুম পাচ্ছে, বেটা ঘুম পাচ্ছে, আমার বাবা খায়া দায়া ঘুম পাচ্ছে। এই যে খালি অনবরত মাখতা মাখতি মাখতা মাখতি করে।
কতক্ষণ ই করা যায় এসব কোনে কোনে গেছে। এইটি আজ ঘুম পাচ্ছে না, ওই সাথে মাখতে মাখতে করেছে। তাহলে এই এই এইটুক বাচ্চা অনবরত পাইয়ে ফেলাতে দিল, ইর কি করে? তাহলে এই বাচ্চা বাঁচে ধরি থুইছি, ওই জন্য ভাত কামড়া কামড়ি করে এই যাই হোক লাগে তো। এই যে কেবা কাল থেকে ভাতটি খাচ্ছে না, এই যে অনবরত খালি আটকা থুইছি, ও চিক্কর পাচ্ছে বাড়ানি লেগে বাড়ানি লেগে চিক্কর পাচ্ছে। কি করবো, আমার কষ্টের কষ্ট নেই, আমি এর খাবার দিবি পারছি না ঠিক মতন, কোনে পাবো টাকা পয়সা কোনে পাবো, আমার নিজের অসুখ, আমি কি করবো? বাড়ানির জন্য কেমন করতেছে, এই খালি ধরে মাখতা মাখতি করতেছে, তাহলে কি করবো ক? এ কতবার অন্য সময় ঘুম পারে, অন্যদিন ঘুম পারে, এতক্ষণ আজ ঘুম পাচ্ছে না, খাইওছে সকাল করি এই ঘুম পায়। আমার অসহ্য হয়ে গেছে। যা ঘুমায় গা যা তো, আমার বাজারে যাবো, আরতে যাবি পারিনি। এই একটা বিড়ালে খুবই অসুস্থ আছে, এক মাস দুই মাস ধরে হয়েছে। খাওয়াতে মুখে তুলে তুলে খাওয়াতে খাওয়াতে তিন চার ঘন্টা কেটে যায়, একটু একটু করে খাই। বাড়ানি যেন কেমন করতেছে, খাঁচার ভিতর থেকে খালি মাখতা মুক্তি করে, মাখতা মুক্তি করতে গেলে একটু বাচ্চা কতক্ষণ সহ্য করে পারে, ওদের দাঁত লাগে না, ওদের চাইতেছে খালি কেমন করতেছে আজকে, শুচ্ছেও না আজকে। ওই যে একজন কোণে উঠে রয়েছে, কোণে উঠে রয়েছে, আর সব বাড়া চলে গেল। এই তুই সত ঘুমায় গেত, তুই ওরম সবসময় ছোট গাড়ির সাথে তুই অবা করবি চাইস, হ্যাঁ ছোট গাড়ির সাথে অবা করিস, ও তোর অনবরত মালাম করিস, তোর সাথে পারে ওরা। কিছুতেই ঘুম পাচ্ছে না আজকে। ও বাচ্চাটা বাড়ে যায় থাকে, আজকে বৃষ্টি পড়তেছে, কেমন করে বাড়ি যাবে? বৃষ্টি কোন কালে লাগিছে, একটু একটু করে বৃষ্টি তো হয় না, খালি ঘুরিয়ে নি ঘুরিয়ে নি ঘুরিয়ে নি।